আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাজু এন্টারপ্রাইজে, আর আজকে দেখাবো টার্কিশ কিছু কার্পেট, যদি ভুল না করি।
টার্কিশ, ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ান মিক্সড আর কি, সব ধরনের।
আচ্ছা, মিক্স, দুই দেশের মিক্সের কিছু কার্পেট, মোটামুটি বলতে পারি মিডিয়াম থেকে বড় সাইজ,
হ্যাঁ, কার্পেট দেখাচ্ছি আপনার। হ্যাঁ, আপনার এটা সাইজ আপনার চারটা পাঁচটা সাইজ হয় অলরেডি।
পাঁচটা সাইজ,
আমি শর্টকাট আর কি ভিডিও করার জন্য অনলি দুইটা সাইজ দেখাচ্ছি।
ঠিক আছে।
এটা ছোট বড় দেওয়া যাবে, ছোট বড় আপনার সাইজ দেওয়া যাবে, আপনি কিছু কিছু প্রিন্ট আর কি, বুঝতে পারছেন?
এবং এই সেম প্রিন্ট ছোট হবে, সেম প্রিন্ট বড় হবে। দামটা বলে দিব। হ্যাঁ, আচ্ছা, তো আমরা মূল ভিডিওতে যাওয়ার আগে সব লোকেশনটা একটু ক্লিয়ার করতে চাই।
জি
রাজু এন্টারপ্রাইজ, আটশো বারো নম্বর দোকান, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, পোস্ট অফিস গেট দিয়ে ঢুকেই দ্বিতীয় দোকান। ভাইয়াদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে কিনতে পারবেন।
জি,
তো শাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। প্রতিভা কেমন আছেন?
প্রথম যেটা, আলহামদুলিল্লাহ আমি ভালো ভাইজান।
জি,
প্রথম যে সাইজটা দেখতে পাচ্ছি এটা কত বাই কত? একটু দাঁড় করিয়ে নিবেন কার্পেটটা ভাইয়া।
এটা হলো নির্দিষ্ট সবচেয়ে সবচেয়ে স্ট্যান্ডার্ড সাইজ, সবচেয়ে চাহিদা সাইজ যেটা, সেটাই আমি আজকে ফার্স্টে দেখাচ্ছি।
কত বাই কত?
পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ বাই সাত।
দাম
এটার দাম একদম হাতে নাগালেই, যেহেতু আপনি বাইরে থেকে কার্পেট কিনতে গেলেও প্রচুর টাকা লাগে, সেটাই এখন বাংলাদেশে খুব কম প্রাইজে কিনতে পারতেছেন।
কত? হুম হুম হুম
মাত্র চার হাজার টাকার ভিতরে পাচ্ছেন, মাত্র চার হাজার টাকার ভিতরে পাঁচ ফিট বাই সাত ফিট বিশাল একটা কার্পেট পাচ্ছেন।
আচ্ছা, চার হাজার টাকা, ঠিক আছে, ওকে।
আপনার ড্রয়িং রুমের জন্য, আপনার বেডের সামনে স্পেস যদি থাকে সব জায়গায় দেওয়ার জন্য, ডাইনিং এর নিচে দেওয়ার জন্য, জি Standard size.
হুম হুম স্ট্যান্ডার্ড একটা সাইজ। আচ্ছা
এটা আমি অসংখ্য কালার হয়, আমি কিছু কালার দেখাচ্ছি, অত কিছু কালার নাও দেখাতে পারি, নেক্সট হয়তো ভিডিও ছবির মাধ্যমে দেখতে পারবেন।
আচ্ছা, হুম,
আমি জি হিউজ কালেকশন তো সব তো আর দেখানো সম্ভব না, স্বল্পতা।
কারণ হিউজ কালেকশন আছে, সময়ের স্বল্পতায় সব কালার দেখানো যায় না।
আর আমাদের ভিডিওটা অ্যাকচুয়ালি কি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কালার সম্বন্ধে, জিনিসের সম্বন্ধে কেউ বুঝতে পারবেন না।
হুম,
এই দেখেন, এই যে রেডের উপরে কাজ, জি রেডের উপরে অ্যাকচুয়ালি কার্পেটের রাজার রেড আর মেরুন, মেরুন ময়লা এগুলো কম হয়।
রেড কার্পেট মানেই রেড, যাদের কাছে এরকম মনে হয় তারা এগুলা। হ্যাঁ, মেরুন,
এই দেখেন মেরুনের ভিতরে খুবই একটা কাশ্মীরি ডিজাইনের মতন আপনার, খুবই সুন্দর।
হুম, স্ট্যান্ডার্ড। এটা কত বাই কত আছে?
এগুলো যা দেখছেন এখন সবই পাঁচ ফিট বাই সাত ফিট দেখাচ্ছি, যা দেখাচ্ছি মাত্র অনলি চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা দিয়ে বিশাল একটা কার্পেট নিতে পারছেন, পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ বাই সাত গুলো দাম কেমন এবছর? চার হাজার টাকা। আচ্ছা, এবং এটা কিন্তু ভারী, এটার এটার ব্যাক সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়াম ভারী।
মাপটা সবসময় মনে রাখবেন। হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম ভারী, মিডিয়াম ভারী।
আচ্ছা,
মোটামুটি বাংলাদেশের ওয়াশের ক্ষেত্রে সবাই এই সাইজটাই ইউজ করে, এই কোয়ালিটি ইউজ করে।
প্রেফার করে।
জি, এই যে দেখেন, এই যে এগুলো আপনার একটা নিলে আপনাকে অনলি টোয়েন্টি ইয়ার্স টেন ইয়ার্সে কিচ্ছু হয় না, এগুলো অনায়াসে ইউজ করতে পারবেন।
আচ্ছা, আবার একবার মাপটা ভাইয়া। হয় না।
এগুলো আপনার রাফ ইউজের জন্য অনেক ভালো কার্পেট।
আচ্ছা, মাপটা হচ্ছে পাঁচ বাই সাত, দামটা হচ্ছে চার হাজার টাকা।
পাঁচ বাই সাত, পাঁচ বাই সাত মাত্র চার হাজার টাকা।
ওয়াও, একটু ভিন্ন, একটু ইউনিক।
দেখছেন? জি, এক একটার এক এক প্রিন্ট পাচ্ছেন।
এখানে আপনারা যেমন সেই কার্পেটের পুরনো ডিজাইন পাবেন, তেমনি আধুনিক স্টাইলও পাবেন।
জি, আমাদের কাছে যা নিতে পারবেন সব নিউ কালেকশন।
ভাই, আমি যদি ভুল না করি, এই যে কার্পেটগুলো দেখতেছি এর কিছু কিছুর সাথে ম্যাচিং কিন্তু আমাদের ডোরম্যাটও আছে, কিছু কিছু মিলে যায় অনেক সময়।
জি জি, ডোরমেট অনেক সময় থাকলে আমরা দিতে পারি, যখন আসে তখন আমরা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, না অনেক সময় আমার চোখে পড়েছে এই জন্য জিজ্ঞেস করলাম আছে কি না, বাট এখন আপাতত স্টক কম আছে।
এই যে দেখেন, দেখেন
পাঁচ বাই সাত, দাম পড়ছে মাত্র
মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা, মাত্র চার হাজার।
বিশাল একটা কার্পেট মাত্র চার হাজার টাকা। এটা অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, অনেক কিছু আছে। আমি শর্ট ভিডিও করার জন্য আমি খুব সীমিত দেখাচ্ছি আপনাকে।
ওকে
দেখেন এগুলো যা দেখতে পারছেন পাঁচ ফিট বাই সাত ফিট।
ভাইয়া, পুরোটা খুলে একটু দু এক সেকেন্ড দাঁড়াবেন দুইজন, ঠিক আছে, যেন আমার দর্শকরা একটু স্ক্রিনশট নিতে পারে।
জি জি, এই যে দেখেন একটা ব্যতিক্রম ডিজাইন, আর্কিটেকচার ডিজাইন, খুবই সুন্দর ব্যতিক্রম ডিজাইন।
হ্যাঁ, একদমই ভিন্ন।
এই দেখেন মাত্র পাঁচ ফিট বাই সাত ফিট, মাত্র পাচ্ছেন চার হাজার টাকা, চার হাজার টাকা।
হুম, চার হাজার টাকা।
এখন আমি নেক্সটে যে সাইজটা আসবে সেটা সাইজটাও বলে দিচ্ছি, ছয় ফিট বাই নয় ফিট।
হুম,
নেক্সটের যে সাইজটা আসবে সেটাও বলে, ছোট চার ফিট বাই ছয় ফিট হয়, ছয়, জি জি, মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা ভাইয়া, এর চেয়ে বলেছিলেন একটা সাইজ ছোট হয়, চার বাই ছয়। এই কোম্পানির বা এই দেশীয় কার্পেটটার দাম কেমন? তিন হাজার। এই আচ্ছা, তারপর আমি বলে দিলাম এর কাছাকাছি মানে এই সেম প্রিন্টের ছোটগুলো হয়
চার বাই ছয় সবচেয়ে চাহিদা যে, হ্যাঁ হ্যাঁ, এর চেয়ে ছোট সাইজও আছে আপনার, ছোটগুলো হয় চার বাই ছয় হয়, তিন ফিট বাই পাঁচ ফিট পর্যন্ত দেওয়া যাবে আপনার।
এবং সেগুলো তিন বাই পাঁচের দাম।
এটা মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, আমার জাস্ট ইনফরমেশন দেওয়া দরকার।
বার সাইজ যত বাড়বে হয়তো আপনার গিয়া একটু ডিফারেন্স থাকবে।
ঠিক আছে,
এখন দেখাবো আপনার সবচেয়ে বড় এই কার্পেটের ভিতরে আপনার গিয়া স্ট্যান্ডার্ড যেটা, হ্যাঁ রুমের ভিতরে যে ড্রয়িং রুমে বড় কার্পেট যেটা ছয় ফিট বাই নয় ফিট, ছয় বাই নয়।
একদম রুম জোড়া, রুম জোড়া কার্পেট, ছয় বাই নয়, বিশাল সাইজ।
দেখেন বিশাল বড়, যত বড় কার্পেট অ্যাকচুয়ালি ততই সুন্দর।
হ্যাঁ, সো ছয় বাই নয়, দাম পড়বে
দেখেন এই যে দেখেন ছয় বাই নয়, দেখেন কত বড় স্পেসটা লেগেছে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এত বড় সাইজ পাচ্ছেন।
ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ছয় বাই নয়,
জি ছয় বাই নয়, বিশাল বড় সাইজ,
ওয়াও।
বুঝছেন?
ছয় বাই নয়ের প্রাইস রেঞ্জটা কেমন শাহেদ ভাই?
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। অল ওভার সারা বাংলাদেশে আপনারা তো হোম ডেলিভারি দেন, এই বড় বড় কার্পেট গুলোও তো দেন।
জি বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়েছি আপনার। এই দেখেন মেরুনের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, এই যে দেখছেন
ভাই আপনি একটু পিছিয়ে যাবেন কাইন্ডলি। হ্যাঁ, এবং এটার হচ্ছে হোম ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে আপনারা ঢাকার বাইরে বা ভেতর যেখানেই হোক মূলত কতটুকু ন্যূনতম অ্যাডভান্স নেন?
আপনার অনলি পাঁচশো থেকে এক হাজার টাকা, মিনিমাম পাঁচশো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
যেহেতু আমি একটা প্রোডাক্ট ছাড়বো সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে আমি পাঁচশো টাকা অ্যাডভান্স চাইতে পারি, এটা স্বাভাবিক।
হুম, আচ্ছা, আর একটা কথা যেটা বলতে চাই, আমার অনেক প্রবাসী ভাই বোনেরা আছেন যারা অনেক সময় প্রতারকদের হাতে প্রতারণায় পড়ে এখন জেনুইন দোকানদারদের কাছে টাকা পাঠাতেও ভয় পান।
জি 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 জি
তো আপনাদের কাছে আমি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে রিয়েল না ফেক এটা বোঝার জন্য আপনারা আমার ভিডিওতে যে নাম্বারটা আছে দরকার হলে একটা ভিডিও কল দেন, তারপরে হচ্ছে তাদের দোকান দেখতে চান, তারপরে দরকার হলে তাদেরকে পাঁচশো হাজার যেটা চাচ্ছে সেটা অ্যাডভান্স করেন, ঠিক আছে?
জি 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 আমরা তো এই জন্য ফেজে খেলি না, ইয়েতে খেলি না, আমরা ডাইরেক্ট আপনার ভিডিওর মাধ্যমে দেখাই।
জেনুইন দোকানে টাকা দিয়ে মাইর যাবে না ইনশাল্লাহ। জি
আমরা চাই আপনারা আসলে আমাদের জন্য আরো সুবিধা, আমাদের দোকান প্রতিষ্ঠান দেখলে আমাদের অনেক প্রপার্টিস, অনেক কোয়ালিটি আছে, সবকিছু দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি
আর যারা আপনার গিয়া যদি অনলাইনে কিনতে চান তাদের জন্য এই জন্য আমরা সাত শুধু ডকুমেন্ট মানে পাঁচশো টাকা নেই।
হুম,
যেটা আমি একটা প্রোডাক্টটা ছাড়বো, ওই প্রোডাক্টটা যদি আপনি রিসিভ, হ্যাঁ জিরো কন্ডিশনে দেওয়া যায় না, যেটা একটা কস্টিং খরচ আছে সেখানে, সেই জন্য আমরা একমাত্র নেওয়া পাঁচশো টাকা।
জিরো কন্ডিশনে দেওয়া যায় না আসলে, হুম, ন্যূনতম। আচ্ছা, সো এটা হচ্ছে মাপটা
এই যে ছয় বাই নয়, ছয় বাই নয়, এটা রেড কালার দেখিয়েছি, এখন দেখাচ্ছে মেরুন আপনার।
ছয় বাই নয়, দাম হচ্ছে হ্যাঁ মেরুন, এটার দাম হচ্ছে মাত্র
জি, এটা সবুজে দেখিয়েছি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, ছয় বাই নয়, ছয় হাজার পাঁচশো।
জি, এই যে দেখেন,
ঠিক আছে, ওকে। আবার আরো একটা রেট।
দেখছেন রেডের ভিতরে আপনার কাজটা দেখেন, সম্পূর্ণ পাতার কাজ করা আপনার, ছয় ফিট বাই নয় ফিট, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, নয় ফিট, দাম মাত্র পাঁচশো।
এই যে দেখেন, এটারই মেরুনটা, আরেকটা ডিজাইন আছে মেরুন, এই যে দেখেন
ছয় বাই নয়, দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এখন দেখাবো আপনার এই কার্পেটের ভিতরে ম্যাক্সিমাম মোটামুটি অনেক বড় সাইজ, আট বাই এগারো।
আর হুম হুম আট বাই এগারো।
এই যে দেখেন, আট বাই এগারো, এই যে,
এটা আর খুইলেন না ভাই, শুধু ভাঁজের মধ্যে ভাঁজের মধ্যে একটু বলে দেন।
এই যে দেখেন আট বাই এগারো। না সাইজ না, হ্যাঁ খোলা সম্ভব, না খুললে সাইজের সম্বন্ধে বুঝতে পারবেন না।
এটা খোলা যাবে? এটা কি খোলা সম্ভব? আচ্ছা, তাহলে একটা অন্তত খুলে দেখি। আচ্ছা, এত বিশাল, আল্লাহ, একটা
দেখাবো কালার ডিজাইন সবকিছু আছে। এই দেখেন, এই যে দেখেন,
আমার ফোনেই আসবে কিনা আমি সেইটাই চিন্তা করছি।
এই যে দেখেন, বুঝছেন,
হুম, এটার এটার মাপ হচ্ছে আট বাই, দাম
আট বাই এগারো, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
এই যে দেখেন আরো অসংখ্য ডিজাইন আছে, হ্যাঁ সবগুলো ডিজাইন দেওয়া যাবে আপনার।
ওকে ফাইন। আচ্ছা,
এই যে দেখেন, ওটা রেড কালার, এটারই মেরুন কালার, দেখছেন?
হুম,
বিশেষ তো হ্যাঁ, রেডের ভিতরে আরেকটা কাজটা আপনার এই ছোট পাতার উপরে কাজ।
এটা হচ্ছে আরো একটা রেট। মানে মোটামুটি যাদের তেরোশো চোদ্দশো স্কোয়ার ফিটের বাসার ড্রয়িং ডাইনিং একসাথে, তাদের জন্য এটা
হ্যাঁ, বড় বাসার জন্য, বড় ড্রয়িং রুমের জন্য সবচেয়ে সুন্দর সাইজ আপনার। জি, এগুলো সব হলো আট বাই এগারো,
আট বাই এগারো। সো রেড এর মধ্যে এটাও হচ্ছে আট বাই এগারো।
এগারো। এই যে দেখেন,
ঠিক আছে, আরো একটা, এবং এর চেয়েও বড় একটা দেখতে পাচ্ছি ভাই।
এর চেয়ে বড় আছে। জি,
তো আট বাই এগারোর দামটা আরেকবার বলেন।
এটা মাত্র আট বাই এগারো প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আর যেটা ওই যে আরো লম্বু রেখেছেন, হ্যাঁ বিশ বিগ, এটা কত ভাই?
আর সবচেয়ে বড় যেটা বিগ সাইজ, বাংলাদেশ বিগ সাইজ আর কি, বড় সাইজ, বাংলাদেশের ভিতরে সর্বশ্রেষ্ঠ লার্জ সাইজ, নয় ফিট বাই বারো ফিট, নয় বাই বারো, এটা মাত্র চোদ্দ হাজার টাকা।
এটা কি খোলার জায়গাই তো নাই আমাদের। নয় বাই বারো, এটার দাম কত ভাই? চোদ্দ হাজার টাকা।
দেখছেন,
বাপরে বাপ।
মাত্র চোদ্দ হাজার টাকা, নয় ফিট বাই বারো ফিট।
আচ্ছা, সো এইটা এটারও অনেকগুলো ডিজাইন আছে।
এরও ডিজাইন আছে, ডিজাইন নিজের সবকিছু আছে আপনার।
আচ্ছা, এখন শাহেদ ভাই আমি যে জিনিসটা সিম্পলি আপনার কাছে জানতে চাইবো, আমরা কিভাবে অর্ডার করবো আবার একটু বলে দেন, যদিও আপনি একবার বলেছেন।
জি জি, এটা অর্ডার করা আপনাদের জন্য খুবই সহজ প্রবলেম ব্যাপার। এটা আপনার জাস্ট অর্ডার করার ক্ষেত্রে যে কোনো প্রোডাক্ট পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিতে পারবেন।
হুম,
অনলি পাঁচশো টাকা এক হাজার টাকা বিনিময়ে আপনাদের cash on delivery, home delivery হবে।
ওকে। তবে কারো যদি সন্দেহ হয় টাকা পাঠাতে গিয়ে আপনারা ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে চেক করে তারপরে আপনারা অ্যাডভান্সটা করতে পারেন।
জি, অ্যাডভান্স করতে পারবেন।
আর রাজু এন্টারপ্রাইজ এটা অথেন্টিক একটা শপ, আমার চ্যানেল থেকে যারা দেখবেন। তবে মূল বিষয়টা আমরা কেন এত বারবার বলি, কারণ ইদানিং আমাদের ভিডিও প্রচুর চুরি হচ্ছে, যার কারণে অনেকে প্রতারণা করছে বলে এই বিষয়গুলো ভিডিওতে ক্লিয়ার করে দেওয়া। তো এই ছিল ওভারঅল আজকের ভিডিও, দেখা হবে এই সব থেকে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।